আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলের নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। সো ভিউয়ার্স, এই মুহূর্তে আমার স্ক্রিনে, ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করে দেখছেন, এটি কিন্তু 2025 সালের অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই পোনাটির সাইজ কিন্তু গাইজ 3 থেকে 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি দেখতে কিন্তু খুব সুন্দর একটি চমৎকার কালার গাইজ, দেখতেই পারছেন। এটি কিন্তু chocolate colour, original chocolate colour এবং অস্ট্রেলিয়ান, যেটা অস্ট্রেলিয়ান জাতের মাগুরটা। তো যারা অস্ট্রেলিয়ান এবং আফ্রিকান জাতের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন এবং ভালো জাতের পোনা খুঁজতেছেন, তারা অবশ্যই আমাদের ভিডিওটি লক্ষ্য করে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা, আমরা এই মাছগুলা খুব যত্ন সহকারে আমরা এগুলা ছোট থেকে বড় করে তুলি এবং এই মাছগুলাকে আমরা হরমোন করে থাকি যেন এটি রোগবালাই না হয় এবং চাষি ভাইদের পুকুরে যেয়ে যেন কোনো অসুবিধা এবং রোগবালাই না হয়, সেই ক্ষেত্রে আমরা এই মাছগুলাকে হরমোন করে থাকি। এই মুহূর্তে আপনারা এই মাছগুলা খুব নিরাপত্তা সহকারে আপনার পুকুরে চাষ করতে পারেন এবং কোনো ধরনের অসুবিধা হবে না। এটি কিন্তু রোগবালাই খুবই কম, আর এটি যে কোনো ময়লা আবর্জনা এবং যে কোনো পানিতে কিন্তু এটি বেঁচে থাকতে পারে। এই মাছটিকে চাষ করতে হলে আপনার কোনো ধরনের অতিরিক্ত খাবার এবং অতিরিক্ত ফিড খাওয়ানো প্রয়োজন নেই। যেমন এটি আপনি অল্প খরচের মধ্যেই কিন্তু একদম বাজার প্রাইস করতে পারবেন। ধরেন আপনার মরা মুরগি, মুরগির লিটার এবং গরুর লিটার বা গরুর খামার, মুরগির খামার যাদের আছে বা পচা পানি যাদের আছে, পান্তা পানি, তাদের জন্য এই মাছগুলা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন একদম সীমিত প্রাইসের মাধ্যমে। আমরা সারা বাংলাদেশে কিন্তু এটি হোম ডেলিভারি দিয়ে থাকি। যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে।